আজকে আমি রান্না করছি কাতলা মাছ। তার জন্য আমার লাগছে নুন হলুদ মাখানো কাতলা মাছ, আর তার সাথে বেগুন, আলু। মশলার মধ্যে লাগছে এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। আর তার সাথে ফোড়নে লাগছে পেঁয়াজ, টমেটো, আর মশলার মধ্যে রাঁধুনিও লাগছে। তেল আমার আগের থেকেই বসানো ছিল, গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো একে একে ভেজে নেব। মাছগুলো আমি আগে এক একবার উল্টানো আমার হয়ে গেছে, এবার দ্বিতীয়বার উল্টালাম। উল্টিয়ে আর একটু ভাজবো, ভেজে তারপর নামাবো। এগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। লাল লাল করে ভেজেছি। এবার আমি আবার মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার এই তেলে আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম একটু, হলুদ দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে বেগুনগুলো লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বেগুনগুলো নামিয়ে আমি এর মধ্যে এখন ফোড়ন দেবো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লালচে লালচে হলে আমি আলুগুলো ছেড়ে দেবো। পেঁয়াজ লালচে লালচে হয়ে গেছে, এবার আমি আলু দিয়ে দিলাম। আলুটা নেড়ে চেড়ে এর মধ্যে এবার আমি একটু লবণ দিয়ে দেবো।
লবণ দিয়ে দিলাম। এবার আলুটা একটু লালচে লালচে হয়ে গেলে তারপর আমি মিক্স সব মশলাগুলো দিয়ে দেবো। মশলা, টমেটো, আলু ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে তার সাথে মিক্স সব মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা যখন একটু আধা কষে আসবে তখন আমি রাঁধুনি বাটাটা দেবো। মশলাটা আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। রাঁধুনি বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষবো। মশলা আমার ভাজা হয়ে গেছে একদম। এবার আমি জল দিয়ে দেব। এই জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুন একসাথে ছেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো, মা বেগুনও দিয়ে দেবো তার সাথে। দিয়ে কিছুক্ষণ ফোটাবো, ফুটিয়ে নামিয়ে দেবো। সব দিয়ে দিলাম। এবার একটু ফুটাবো। ঝোলটা কিছুক্ষণ ফুটানো হয়ে গেছে। কাতলা আমার রেডি। আমি গ্যাস অফ করে দিলাম। মাছ আমার রেডি হয়ে গেছে।